ভাই, শুনলাম সাদিয়ার কাছে সেকা খেয়ে নাকি আপনার মন ভেঙ্গে টুকরো টুকরো হয়ে গেছে।
হ্যাঁ ভাই, এখন আমার বাঙ্গা মনের প্রতিটা টুকরো প্রতিটা মেয়েকে ভালোবাসে।
কিছু মেয়ে এত স্যাড স্টোরি দেয়, মন চায় তাদেরকে জড়িয়ে ধরে কষ্টগুলা ভাগাভাগি করে নি।
আমি নাই। এই দেখো লুমগুলা উঠে চলে আসছে, একদম ফিনিশিং হয়ে গেছে।
এটা আপনার বিশ্বাস করতেই হইব, যার ভাগ্যে আমি নাই আসলে তার ভাগ্যই নাই।
তাকমিনার আম্মা আমরা করাইয়া যে গপ দেন দেব, তানভুরি ওলা তানভুরি যে বালা, আসলেও তানভুরি কিন্তু খুব বালা, তাই শুক্রবারও কলেজে যায়, এক্সট্রা ক্লাস বুঝিল আছে তাই।
বাপের লাগে ফালের লাগে পাগল, আর ফুরি নই যায় গিয়া কুরিয়ান ফুয়াইন লাগি পাগল।
বাপে খায় দাঁড় কইরা বিড়ি, আর মাইয়া ফেসবুক আইডি নাম দেয় ডানা কাটা পরি।
ভোট দেওয়ার বয়স 18 বছর, কিন্তু বিয়ার বয়স 21 বছর। এর মানে কিতা? তুমি দেশ সামলাইতে পারবা কিন্তু বউ নাই।
নিজেকে নিয়ে একটা মিথ্যা কথা বলার হলে কি বলতেন?
আমি বিয়াই রালছি, আমার বউ আছে, আমার তিন চারটা পোলাপানও আছে।
আপনারা যারা বলতেছেন যে আমি এটা নিয়ে অনেক ভাব নিতেছি আর এটা 5 থেকে 7 হাজার টাকা হলে মার্কেটে পাওয়া যায়, তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো।
ওরা বলে মেয়েরা নাকি ক্ষতিকর, আমি বলি এই ক্ষতিটাই আমার বুকে চেপে ধর।